আমি তারে ভালোবাসিল, তারে ভালোবাসি, আমি তারে ভালোবাসিল, তারে ভালোবাসি। যে আমারে ঘুম ভাঙালো স্বপ্নে দিয়া হাসিল, তারে ভালোবাসি আমি তারে ভালোবাসিল, তারে ভালোবাসি আমি তারে ভালোবাসিল, তারে ভালোবাসি। স্বপ্নে এসে পাশে বসে শোনাতো চাঁদের গল্প, সেদিন থেকেই তাকে ভালোবাসতাম অল্প অল্প। স্বপ্নে এসে পাশে বসে শোনাতো চাঁদের গল্প, সেদিন থেকেই তাকে ভালোবাসতাম অল্প অল্প। সে আমায় কইরা পাগলিনী, আমায় কইরা পাগলিনী হইয়াছে উদাসীল, তারে ভালোবাসি আমি তারে ভালোবাসিল, তারে ভালোবাসি আমি তারে ভালোবাসিল, তারে ভালোবাসি। যে আমারে ঘুম ভাঙ্গালো স্বপ্নে দিয়া হাসিল, তারে ভালোবাসি আমি তারে ভালোবাসিল, তারে ভালোবাসি। ঘুমের ঘরে দেখেছিলাম চোখ চাঁদের মতো বাঁকা, চোখের পাতা টানা টানা, ভুরুতে কাজল আঁকা। ঘুমের ঘরে দেখেছিলাম চোখ চাঁদের মতো বাঁকা, চোখের পাতা টানা টানা, ভুরুতে কাজল আঁকা। সে আধার ঘর কইরাছে আলো, সে আধার ঘর কইরাছে আলো, যেন পূর্ণিমা শশিল, তারে ভালোবাসি আমি তারে ভালোবাসিল, তারে ভালোবাসি আমি তারে ভালোবাসিল, তারে ভালোবাসি। যে আমারে ঘুম ভাঙালো স্বপ্নে দিয়া হাসিল, তারে ভালোবাসি আমি তারে ভালোবাসিল, তারে ভালোবাসি। তোমরা তো দেখো নাই কেহ, আমি দেখেছি তার রূপ, আকাশেরও চাঁদের চেয়ে দেখতে তারে খুব। তোমরা তো দেখো নাই কেউ তা, আমি দেখেছি তার রূপ, আকাশেরও চাঁদের চেয়ে দেখতে তারে খুব। ও সেই আওলা কেশি মিষ্টি ভাসি, ও সেই আওলা কেশি মিষ্টি বাসি, হাতে মোহন বাসিল, তারে ভালোবাসি আমি তারে ভালোবাসিল, তারে ভালোবাসি আমি তারে ভালোবাসিল, তারে ভালোবাসি। যে আমারে ঘুম ভাঙালো স্বপ্নে দিয়া হাসিল, তারে ভালোবাসি আমি তারে ভালোবাসিল, তারে ভালোবাসি। কোথায় বাড়ি কোথায় ঘর কোথায় বা ঠিকানা, স্বপ্নে আসে স্বপ্নে যায় একদিন বলে তো গেল না। কোথায় বাড়ি কোথায় ঘর কোথায় বা ঠিকানা, স্বপ্নে আসে স্বপ্নে যায় একদিন বলে তো গেল না। সে আমায় কইরা পাগলিনী, আমি কোথায় যাব তার তালাশে, আমি কোথায় যাব তার তালাশে, যে আমায় কইরাছে উদাসিল, তারে ভালোবাসি আমি তারে ভালোবাসিল, তারে ভালোবাসি। যে আমারে ঘুম ভাঙালো স্বপ্নে দিয়া হাসিল, তারে ভালোবাসি আমি তারে ভালোবাসিল, তারে ভালোবাসি। ঘুম ভাঙ্গাইয়ে বন্ধু আমার দিয়াছে উড়াল, সারা জীবন রইল আমার দুই চোখ খেতে জল। ঘুম ভাঙ্গাইয়ে বন্ধু আমার দিয়াছে উড়াল, সারা জীবন রইল আমার দুই চোখ খেতে জল। পল্লী লাহেবে কয় সব রসাতল, পল্লী লাহেবে কয় সব রসাতল, দেখা বন্ধুর মিষ্টি হাসিল, তারে ভালোবাসি আমি তারে ভালোবাসিল, তারে ভালোবাসি আমি তারে ভালোবাসিল, তারে ভালোবাসি। যে আমারে ঘুম ভাঙালো স্বপ্নে দিয়া হাসিল, তারে ভালোবাসি আমি তারে ভালোবাসিল, তারে ভালোবাসি। ঘুম ভাঙাইয়ে বন্ধু আমার দিয়াছে উড়াল, সারা জীবন রইল আমার দুই চোখ খেতে জল। ঘুম ভাঙ্গাইয়ে বন্ধু আমার দিয়াছে উড়াল, সারা জীবন রইল আমার দুই চোখ খেতে জল। পল্লী লাহেবে কয় সব রসাতল, ও পল্লী লাহেবে কয় সব রসাতল, দেখা বন্ধুর মিষ্টি হাসিল, তারে ভালোবাসি আমি তারে ভালোবাসিল, তারে ভালোবাসি আমি তারে ভালোবাসিল, তারে ভালোবাসি। যে আমারে ঘুম ভাঙালো স্বপ্নে দিয়া হাসিল, তারে ভালোবাসি আমি তারে ভালোবাসিল, তারে ভালোবাসি আমি তারে ভালোবাসিল, তারে ভালোবাসি আমি তারে ভালোবাসিল, তারে ভালোবাসি।